মানে বন্ধুর সাথে রাত কাটাতে হবে, এরকম আর কি আমরা বলছি। মানে তার বন্ধু মানে কি আমার ছোট বোনের হাজব্যান্ড। তো এই বিষয়টা শুনে মানে অনেক হার্ট হইলাম, অনেক কষ্ট পাইছি যে আমার হাজব্যান্ড আমাকে বলে কিনা যে আমার তার বন্ধু মানে যে কিনা আমার ছোট বোনের হাজব্যান্ড হয় তার সাথে রাত কাটানোর জন্য। তো ওই কথা শুনে মানে মূলত বলা যায় যে বউ বদল, মানে একজন আরেকজনের বউকে এক রাতের জন্য চায়। তো ওই রাত থেকেই আর কি, ওই রাতেই আর কি আমি পাগল হয়ে গেছি। মূলত বলে বলা যায় যে স্বামীর মুখ থেকে যখন শুনছি এরকম কথা যে এক রাতের জন্য বউ বদল করবে, তখন থেকেই আর কি আমি আমার হাজব্যান্ডের এখানে আমি এখান থেকে চলে আসি। আসার পর থেকে আমি বাজেভাবে আর কি মানে নষ্ট হয়ে যাই বলতে গেলে, যে দেখা যায় যে আমি অন্য পুরুষের ছাড়া মানে আমার ভালোই লাগতো না। মানে মূলত আমি খারাপ হওয়ার পেছনে একমাত্র আমার হাজব্যান্ডই ছিল। কারণ সেদিন যদি ওই আমারে এভাবে না বলতে পারতো, কারণ ওর বন্ধু মানে কি আমার ছোট বোনের হাজব্যান্ড ছিল, মানে দুই বন্ধু প্ল্যান করছে যে তাদের শখ যে বউ বদল করবে এক রাতের জন্য। তো আমার ছোট বোনও বিষয়টা জানে, আমিও জানি, কিন্তু আমি শোনার পর থেকেই ওই দিন থেকে আর কি আমার মাথা নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমার নিজের জীবন থেকে একটা বাস্তব ঘটনা আপনাদের কাছে আমি তুলে ধরতেছি। আশা করি আপনারা আপনাদের আমার বাস্তব জীবনের ঘটনাটা শুনে ভালো লাগবে। আপনাদেরকে অনুরোধ করছি যে আমার গল্পটা পুরাটাই শুনবেন। আমার নাম সোনিয়া, আমার গ্রামের বাড়ি নরসিংদীতে। আমি আমার বাবা মায়ের বড় মেয়ে। আমার একটা ছোট বোন আছে। মূলত আমরা দুই বোন, এক বছরের ছোট বড় এরকম, দুজন একসাথেই স্কুলে যাই, আসা যাওয়া করি।
আমাদের যখন এসএসসি পরীক্ষা শেষ হয় তখন আমার বাবা আর কি আমাদের জন্য একটা বিয়ের সম্বন্ধ নিয়ে আসে। যেহেতু আমি আর আমার ছোট বোন মনিকা দুজন একই সমবয়সী, মানে এক বছর আর কি ছোট এরকম। তো দুই দুজনেই কিন্তু আমাদের আমার দুই আমরা দুই বোনই কিন্তু একই সমবয়সী ছিলাম। সেই জন্য বাবা দুই ছেলেকে দেখছিল। দুই ছেলে বলতে গেলে দুটাই মানে বন্ধু ছিল, একজন আরেকজনের বন্ধু ছিল। আমাকে দেখতে আসছে যখন ছেলে, তখন তার বন্ধুকে নিয়ে আসে। তখন আমার ছোট বোনকে দেখে তারা পছন্দ করে, ওই আমার হাজব্যান্ডের বন্ধু। মানে এভাবে আমাদের দুজনের বিয়ে হয়, দুই বোনের। মানে দুই বোনের বিয়ে হওয়ার পর তারা আমাদেরকে নিয়ে ঘুরতে যায়। পুরা এক বছর পর, দুই বোনের বিয়ে হওয়ার পর এক বছর পর আর কি আমরা ঘুরতে যাই। ঘুরতে যাওয়ার পথে তখন আমার হাজব্যান্ড বলে যে দেখো সোনিয়া, তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। তোমাকে নিয়ে বলতে গেলে তুমি তোমার বোন আর আমি আমার বন্ধু, দুজন মানে আমরা চারজন একসাথেই যাব, ঘুরতে যাব। মানে ঘুরতে যাব এ কথা বলছে আমার হাজব্যান্ড। তো আমি তো খুব খুশি হলাম যে না, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে ঘুরতে যাবে। সেক্ষেত্রে আমি অনেক মানে খুশি হয়ে বললাম হ্যাঁ চলো যাই, আজকে আমরা ঘুরতে যাব। তো তখন ওই ক্ষেত্রে দেখা যায় যে আমার হাজব্যান্ড আমাকে বলল যে আজকে আমি তার মানে বন্ধুর সাথে রাত কাটাতে হবে, এরকম আর কি আমার বলছে। মানে তার বন্ধু মানে কি আমার ছোট বোনের হাজব্যান্ড। তো এই বিষয়টা শুনে মানে অনেক হার্ট হইলাম, অনেক কষ্ট পাইছি যে আমার হাজব্যান্ড আমাকে বলে কিনা যে আমার তার বন্ধু মানে যে কিনা আমার ছোট বোনের হাজব্যান্ড হয় তার সাথে রাত কাটানোর জন্য। তো ওই কথা শুনে মানে মূলত বলা যায় যে বউ বদল, মানে একজন আরেকজনের বউকে এক রাতের জন্য চায়। তো ওই রাত থেকেই আর কি, ওই রাতেই আর কি আমি পাগল হয়ে গেছি। মূলত বলে বলা যায় যে স্বামীর মুখ থেকে যখন শুনছি এরকম কথা যে এক রাতের জন্য বউ বদল করবে, তখন থেকেই আর কি আমি আমার হাজব্যান্ডের এখানে আমি এখান থেকে চলে আসি। আসার পর থেকে আমি বাজেভাবে আর কি মানে নষ্ট হয়ে যাই বলতে গেলে, যে দেখা যায় যে আমি অন্য পুরুষের ছাড়া মানে আমার ভালোই লাগতো না। মানে মূলত আমি খারাপ হওয়ার পেছনে একমাত্র আমার হাজব্যান্ডই ছিল, কারণ সেদিন যদি ওই আমারে এভাবে না বলতে পারতো, কারণ ওর বন্ধু মানে কি আমার ছোট বোনের হাজব্যান্ড ছিল, মানে দুই বন্ধু প্ল্যান করছে যে তাদের শখ যে বউ বদল করবে এক রাতের জন্য। তো আমার ছোট বোনও বিষয়টা জানে, আমিও জানি, কিন্তু আমি শোনার পর থেকেই ওই দিন থেকে আর কি আমার মাথা নষ্ট হয়ে গেছে, যে আমার চিন্তা ভাবনা অন্যরকম হয়ে গেছে, যে যার কাছে বিয়ে বসলাম সে কিনা যে অন্য কারো কাছে রাখতে চায়, তাও আবার কি একদিনের জন্য। এটা ভেবে অনেক খারাপ লাগছে। তারপর থেকে আমি পাড়ার ছেলেদেরকে ডাকি, ফোন দেই যে যে আমার সাথে তোরা কে কে সম্পর্ক করবি অথবা ফিজিক্যাল রিলেশন করবি, নিজে ইচ্ছা মানে মূলত বলতে গেলে কি আমি রাস্তায় দাঁড়ায় থাকি, মানে এতটা বাজেভাবে নষ্ট হয়েছি যে রাস্তায় দাঁড়ায় থেকে আমি ছেলে খুঁজি, মানে অন্য পুরুষ ছাড়া আমার চলবেই না, যেমন আমার মজাই লাগে না, মানে আমার এরকম হয়ে গেছি আমি। তো এটা হওয়ার পেছনে একটাই যে আমার স্বামী আমাকে নষ্ট করছে, কারণ মূলত ওই দিন ওই কথার পর থেকে আমার ছোট বোনের হাজবেন্ডের সাথে যখন আমি শুইছি তারপর থেকেই মানে আমার মস্তিষ্ক একদম কাজ করতো না, মানে আমি ভীষণভাবে মানসিকভাবে আঘাত পাইছি। সে কারণে আমি মানে আমি ওইখান থেকে চলে আসি, আমার স্বামীর সাথে আমি কোনো যোগাযোগ রাখি না। এখন মূলত আমি রেস্টুরেন্টে অথবা রিসোর্টে ছেলেদের সাথে যাই, তাছাড়া নাইট ক্লাবে যাই, মানে এখন আমি অন্য পুরুষ ছাড়া মানে আমার চলতেই পারি না। তো মূলত এভাবেই আমার মানে দিন চলতেছে। তো আশা করি আপনাদের ভালো লাগছে গল্পটা। আসসালামু আলাইকুম।